নতুন জাতের শিম, কানাডিয়ান শিম। এই শিম আমাদের বাংলাদেশে চাষ হয় না। কানাডার মাটিতে খুব ভালো উৎপাদন হয় এই শিমের। এই শিম দেখতে খুব সুন্দর। এর পাতা আমাদের দেশের শিমের পাতার মতো নয়। এই পাতা ভিন্ন রঙের পাতা বা ভিন্ন ধরনের পাতা। গাছ খুব লম্বা হয় না, গাছ অনেকটা লতালু। গাছ 5 থেকে 7 ফিট উঁচু হয়ে থাকে। কোনো কোনো গাছ 10 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই শিম গাছে খুব বেশি শিম ধরে। ফুল ফুটে সাদা এবং বেগুনি দুই ধরনের ফুল ফুটে। শিম খেতে খুব স্বাদ। এই শিম রান্না করে খেতে খুব স্বাদ। মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। আমাদের দেশের ছোট চিংড়ি মাছ পাওয়া যায় কানাডায়। খুব দাম এই চিংড়ি মাছের, গুড়া চিংড়ি বলা হয়ে থাকে। এই গুড়া চিংড়ি মাছ বা ছোট চিংড়ি মাছ দিয়ে এই শিম খেতে খুব মজাদার। এই শিম বাজারে কিনতে পাওয়া যায়, চাইনিজদের দোকানে কিনতে পাওয়া যায়। কানাডায় বেশ চাষ করা হয় এই শিম। তরতাজা এই শিম রান্না করে খেলে সেই স্বাদ জিহ্বায় লেগে রয়, এমন স্বাদ এই শিমের। এই শিমে বীজ ধরে 7 থেকে 9টি বীজ থাকে এক একটি শিমের মধ্যে। এই শিমের বীজ রান্না করেও খাওয়া যায়। তবে বীজের চেয়ে সবজি হিসাবে শিম খুব মজাদার। এই শিম গাছের দেখা মিলল কানাডার একটি ফার্মে। সেখানে গিয়ে দেখলাম চাষিরা বা আগ্রহী চাষি যাদেরকে বলা হয়, যারা খুব শখ করে এসব ফল ফসল বা সবজি চাষ করেন, তাদের একজন এই বাগানে শিম চাষ করেছেন। এই শিম ধরেছে খুব বেশি, অনেক শিম ধরে আছে এই মাত্র কয়েকটি গাছে। এই শিম অনেক দিন খাওয়া যেতে পারে। এই শিম যখন বীজ পুক্ত হয় তখন আর খাওয়া যায় না। যতক্ষণ বীজ পুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত এই শিম খাওয়া যায়। শিম দেখতেও সুন্দর, রং খুব সুন্দর, পাতায় ভিন্নতা রয়েছে, আমাদের দেশের শিমের পাতার মতো নয়। এর পাতাগুলো সবুজ এবং সুন্দর।